নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kudri একটি দারুণ সুন্দর রেসিপি। রেসিপিটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আর এই kudri আমি তার জন্য নিয়েছি 300 গ্রাম kudri নিয়ে নিয়েছি। আর কুদরিটা একটু বাজার থেকে দেখে কিনবেন, এই রকম কুচি কুচি kudri দেখে কিনবেন, ভিতরে লাল হয়ে পেকে যায় সেই রকম kudri কিন্তু কিনবেন না। দেখিয়ে দিচ্ছি আমি কীরকম kudri কিনবেন। এই রকম সবুজ হয়ে থাকবে ভিতরটা। এই kudri রেসিপিতে এই রকম kudri কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এই ভিতরটা লাল হয়ে গেলে কিন্তু সেই kudri নেবেন না, তাই একটু কচি দেখে কুদরিগুলো কিনবেন। আর ওভেনে একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম জল, জলের মধ্যে দিয়ে দিলাম কুদরিগুলো। এইভাবে kudri একটু সিদ্ধ করে নিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, আপনারা বিশ্বাসই করবেন না। আর যে kudri খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রকম কুদরির একটা রেসিপি। আর কুদরিগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো। তাতে কুদরিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, ওভারকুক কিন্তু হবে না। এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যাবে কিন্তু কুদরিগুলো একদম গোটা আস্ত ভালো মতন থাকবে। এবারে জল ছেঁকে সমস্ত কুদরিগুলোকে আমি বের করে নিচ্ছি, নিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। কুদরিগুলো কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কুদরিগুলোকে আমি বের করে ঠান্ডা করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবারে কুদরিগুলোকে আমি কেটে নেব। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে kudri আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। কুদরির কিন্তু পুষ্টিগুণ প্রচুর। kudri যদি নিয়মিত খাওয়া যায় তাহলে পাইলস এবং কোষ্ঠকাঠিন্যের মতন রোগ কিন্তু প্রতিরোধ করা যায়। কুদরির কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে বন্ধুরা। kudri স্নায়ুতন্ত্রকে মজবুত করে। আর kudri চেষ্টা করবেন এই বর্ষাকালে খাওয়ার। এইভাবে kudri recipe তৈরি করবেন বন্ধুরা, আমি যেভাবে তৈরি করেছি। যে kudri খেতে পছন্দ করে না সেও খাবে আর চেয়ে চেয়ে খাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাচ্চা থেকে বড় সবাই kudri খাওয়ার। আর এই বর্ষার সময় কিন্তু প্রায়ই বাজারে kudri পাওয়া যায়, সারা বছর কিন্তু kudri খুব একটা দেখা যায় না। তাই এই সময়টা অবশ্যই kudri খাবেন। আর যারা kudri পছন্দ করেন না তাদের এইভাবে বানিয়ে খাওয়াবেন। দেখুন সমস্ত কুদরিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন একটু সুন্দর করে ডিজাইন করে কেটে নিয়েছি যাতে বাচ্চারাও খেয়ে নেয়, বাচ্চারা কোনো ঝামেলা করবে না। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এর মধ্যে, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে সমস্ত কুদরির মধ্যে যেন মশলাগুলো ভালো মতন মিশে যায়।
দেখুন জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এইভাবে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, সম্পূর্ণ কিন্তু নিরামিষ এই রেসিপি। আপনারা ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। আর এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিতে পারেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে। এবারে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে। দেখুন এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। নিরামিষ রেসিপি কিন্তু আপনারা খেলে বুঝতেই পারবেন না যে এটা নিরামিষ। দিয়ে এই মশলাগুলো ভালো করে আমি kudriর মধ্যে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেক বাচ্চারাই কিন্তু kudri খেতে পছন্দ করে না, তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন kudriগুলো কিভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়ে আর ভালো করে মশলাগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন মশলাগুলো কিন্তু এর মধ্যে সেট হয়ে গেছে 5 মিনিট পরে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। একদম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব kudriগুলোর মধ্যে। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন kudri কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এই kudri আপনারা অবশ্যই kudri এই বর্ষায় রান্না করে খাবেন, আর এর উপকারিতা কিন্তু প্রচুর। আর আমি দিয়ে দিলাম ওভেনে কড়াই বসিয়ে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। সাদা তেলে আমি kudriগুলোকে কিন্তু একে একে ছেড়ে দেবো। এইভাবে kudriগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। kudriগুলো কিন্তু আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছি অনেকটা, তাই কাঁচা ভাবটা কিন্তু একদমই থাকবে না, খেতে কিন্তু দারুণ হবে। এইভাবে লাল লাল হয়ে গেলে আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দিয়ে সমস্ত kudriগুলোকে এইভাবে ভেজে নেব। kudriগুলো কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা। এইভাবে ভেজে নিয়ে আমি কিন্তু একটা রেসিপি তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে kudri অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর বাচ্চাদের খাওয়াবেন, সবাই খাবেন, বাড়ির সকলে খাবেন। দেখবেন এই রেসিপিটা খুবই ভালো লাগবে। kudriগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নিলাম। দেখুন তেল ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে সাইড থেকে আমি আবারও kudriগুলোকে দিয়ে দিলাম। এইভাবে সমস্ত kudriগুলোকে আমি ভেজে নেব।
দেখুন, এইভাবে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আর মোটা দিকগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে দিয়ে। সমস্ত কুদরিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদেরকে এইভাবে kudri দিয়ে বলবেন, এটা হচ্ছে যেহেতু আজকালকার বাচ্চারা সবজি খেতে চায় না, বলবেন স্পাইডারম্যান kudri বলে একটু সস দেবেন, দেখবেন ওরা সবজি কিভাবে খেয়ে নেবে আপনি বুঝতেই পারবেন না। আর ডালের সাথে তো দারুণ লাগে এই ভাজাটা খেতে। যাই হোক, আমি এই ভাজাটা দিয়ে একটি রেসিপি তৈরি করব। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, লম্বা লম্বা করে। আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আপনারা তেলটা চাইলে বেশি পরিমাণেও দিতে পারেন। আমি কিন্তু এই অল্প তেলেই আলুটাকে ঢাকা চাপা দিয়ে বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। হাই টু লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে অল্প তেলেও কিন্তু আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ ভেজে নেবার পর আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ভেজে নিলাম কিছুক্ষণ। নিয়ে আলুগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। ভাজা আলুগুলো আবারও ওভেনে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা তেলের পরিমাণটা বাড়াতে পারেন, আমি কিন্তু এই তেলেই রেসিপিটা তৈরি করব, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর দিয়ে দিলাম হাফ টমেটো কোচানো। দিয়ে ভালো করে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব টমেটোটাকে। যেহেতু kudri একটু টক ভাব থাকে তাই বেশি পরিমাণে দিলাম না, হাফ টমেটো দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, ছোটো চামচের হাফ চামচ হবে আদা বাটাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আদা বাটাটা দিয়ে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি আলু আর kudri দুটোতেই কিন্তু লবণ ব্যবহার করেছি, তাই অল্প পরিমাণে লবণ দিয়েছি। এই লবণেই কিন্তু আমার ঠিক হয়েছে, আর আমার লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। আর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু গুঁড়ো মশলা যোগ করে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও অল্প পরিমাণে জল দেব। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। আর kudri সিদ্ধ করে যে জলটা আমি রেখেছিলাম বন্ধুরা, সেটা কিন্তু আমি ফেলবো না, সেটা এই রেসিপিতেই ব্যবহার করব। আর যে আলুটা আমি ভেজে উঠিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে আলুগুলোকে নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব আলুগুলোকে মশলার মধ্যে। আপনারা যদি মনে করেন kudri সিদ্ধ করা জলটা এতে দেবেন না, তাহলে নাও দিতে পারেন। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। কিন্তু kudri যেহেতু সিদ্ধ করেছি তাই পুষ্টিগুণ অনেকটা বেরিয়ে গেছে, তাই এই জলটাকে আমি নষ্ট করব না। এবারে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমার ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিনি 1 চামচ। চিনিটা স্বাদটা খুব ভালো আসবে চিনি দিলে, যেহেতু নিরামিষ রেসিপি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, পছন্দ না করলে নাও দিতে পারেন। এবারে যে কুদরিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দিলাম। দেখুন, দিয়ে কিন্তু আমি আর ঢাকা দেব না। এইভাবে হাই টু লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে কুদরির যে জলটা রয়েছে এটাকে শুকনো করে নেব। শুকনো শুকনো করলেই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যে kudri খায় না সেও চেয়ে চেয়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন রেসিপিটা কত লোভনীয় হয়েছে। ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।